হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফার্স্ট সেমিস্টারে, তাদের জন্য আজকে VAC Understanding India যে পার্টটা তোমাদের রয়েছে সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস যারা মেজর কোর্সের স্টুডেন্টরা রয়েছে, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য 699 রুপিস অল সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আর একটা কথা তোমাদের বলা আছে, আমাদের পিস্টিকল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ আছে, সেই অ্যাপ থেকেও তোমরা তোমাদের পছন্দ মতো সাবজেক্ট কিন্তু ওখান থেকে বেছে নিয়ে তোমরা পারচেস করতে পারো, এবং সেখানে সমস্ত recorded version class, notes, PDF আকারে সাজেশন সমস্ত কিছু দেওয়া আছে। চলো আজকে পার্ট 2 আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার যে মানে MCQ প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের আজকে যে পার্টটা হবে পরিকল্পনা কমিশনের উপরে কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করবো। লাস্ট ক্লাসে আমি মিশ্র অর্থনীতি নিয়ে আলোচনা করেছিলাম, আজকের আলোচনাটা হচ্ছে পরিকল্পনা কমিশন থেকে মোস্ট ইম্পর্টেন্ট MCQ। প্রথম প্রশ্ন, ভারতের পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়েছিল? এটা হবে 1950 সালে গঠিত হয়েছিল। নেক্সট, পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? এটা হবে জওহরলাল নেহরু প্রথম চেয়ারম্যান ছিলেন। নেক্সট, পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? উত্তর হবে প্রধানমন্ত্রী, অবশ্যই জওহরলাল নেহরু সেটা ছিলেন প্রথম অবস্থায়। বা হবেন কে যদি বলে চেয়ারম্যান পরিকল্পনা কমিশনে হবেন তো না, এখন পরিকল্পনা কমিশন পরিবর্তন হয়ে গেছে, এন্ড পরিকল্পনা কমিশন চেঞ্জ করে নীতি আয়োগ করা হয়েছে। দেন পরিকল্পনা কমিশন কোন ধরনের সংস্থা ছিল? এটা অসাংবিধানিক উপদেষ্টা মানে ও উপদেষ্টা সংস্থা। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছিল? 1951 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারল্ড ডোমার মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? এটা হবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট বলছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি পিসি মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল? এটা হবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট বলছে পরিকল্পনা কমিশনের প্রধান কাজ কি ছিল? পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রণয়ন করা। নেক্সট প্রশ্ন, জাতীয় উন্নয়ন পরিষদ কত সালে গঠিত হয়েছিল? এটা হবে 1952 সালে গঠিত হয়েছিল। নেক্সট, জাতীয় উন্নয়ন পরিষদ বা NDC এর মূল কাজ কি ছিল? এটা হবে পঞ্চবার্ষিকী পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন নেওয়া। নেক্সট, কোন স্লোগানটি পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেওয়া হয়েছিল? এটা হবে গরিবি হাটাও। নেক্সট হচ্ছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল? এটা হবে দ্রুত শিল্পায়ন এবং ভারী শিল্পের প্রতিষ্ঠা।
নেক্সট কোশ্চেন, পরিকল্পনা কমিশনকে বাতিল করে কোন নতুন সংস্থা গঠন করা হয়েছিল? এটা হবে নীতি আয়োগ করা হয়েছিল, NITI, ঠিক আছে, ন্যাশনাল তোমার ইনস্টিটিউশন ফর ট্রান্সফর্মিং ইন্ডিয়া। এখানে আমি পুরো নামটাও দেখা দেবো। নীতি আয়োগ যেটা রয়েছে কবে গঠিত হয়েছিল? এটা 2015 সালের 1 জানুয়ারি। নীতি আয়োগের পুরো নাম কি? National Institution for Transforming India. Next প্রশ্ন কি বলেছে, দ্বাদশ ও শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য কি ছিল? এটা হবে দ্রুত, আরো অন্তর্ভুক্তিমূলক ও টেকসই বৃদ্ধি। নেক্সট প্রশ্ন, পরিকল্পনা কমিশন কার সুপারিশের ভিত্তিতে গঠিত হয়েছিল? এটা হবে উপদেষ্টা পরিকল্পনা বোর্ড বা কেসি নিয়োগীর নেতৃত্বে। নেক্সট, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান অগ্রাধিকার কি ছিল? এটা হবে কৃষি, সেচ ও শক্তি, কৃষি, সেচ ও শক্তি হবে। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে ভারতকে স্বনির্ভর ও স্ব উৎপাদক অর্থনীতি হিসাবে প্রতিষ্ঠার প্রাথমিক লক্ষ্য ছিল? এটা হবে তৃতীয়। নেক্সট রয়েছে প্রথম পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? এটা হবে গুলজারিলাল নন্দা। নেক্সট রয়েছে ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়েছে? এটা হবে সোভিয়েত রাশিয়া বা USSR। Next, planning from below ধারণাটি কোন মডেলের সঙ্গে সম্পর্কিত? এটা হবে বিকেন্দ্রীভূত পরিকল্পনার সঙ্গে সম্পর্কিত। নেক্সট রয়েছে রোলিং প্ল্যান ভারতে কোন সময়কালে চালু হয়েছিল? এটা হবে 1978 থেকে 80। নেক্সট, রোলিং প্ল্যান প্রবর্তনের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? এটা হবে মোরারজি দেশাই। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সরকার সবুজ বিপ্লবের কৌশল ঘোষণা প্রবর্তন করেছিল? এটা হবে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। নেক্সট প্রশ্ন, পরিকল্পনা কমিশনকে কখন বাতিল করা হয়েছিল? এটা হবে 2014 সালে। নীতি আয়োগের বর্তমান ভাইস চেয়ারম্যান কে ছিলেন? এটা হবে সুমন বেরি। নেক্সট, নীতি আয়োগের কাজ কি? এটা থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে কাজ করা। নেক্সট, ভারতের অর্থনৈতিক পরিকল্পনার লক্ষ্য কি ছিল? এটা হবে অর্থনৈতিক বৃদ্ধি, আধুনিকীকরণ এবং স্বয়ংসম্পূর্ণতা ও সমতা। নেক্সট বলছে কতগুলি পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারতে বাস্তবায়িত হয়েছে? 12টি হয়েছিল, কিন্তু 12 নাম্বারটাই লাস্ট ছিল, এরপরে কিন্তু আর হয়নি, ওটা চেঞ্জ করে নীতি আয়োগ করা হয়েছিল। তো এর পরবর্তী যে আমাদের পার্ট 3 ক্লাসটি আসবে সেটা কিন্তু উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়নের উপরে ক্লাসটি আসবে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.